হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আসামের ছোট্ট একটি গ্রাম থেকে পূজা, তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত ভালোবাসা জানাই। তো বন্ধুরা, ঘুম থেকে উঠেই দেখো আজকে আগে গরম জল করে নিচ্ছি, কারণ সকালবেলায় আমি একটু লেবু জল খাই, মানে হালকা গরম জলে একটু লেবুর রস চিপে দিয়ে ওটা খেয়ে নিই। তো তোমাদের দাদাভাইও খায়। তো এখন আর ও ঘুম থেকে উঠেনি, ওই জন্য আমি নিজেই খেয়ে নিচ্ছি। আর বাইরে তো এদিকে খুবই বৃষ্টি হচ্ছে, তো ওই জন্য ঘরের কাজ বাজও আজকে আর সারা হয়নি। তো ঘরের ভেতরেই যেগুলো কাজ আছে সেগুলো করে নিই, তারপরে বাইরে যাব। তো এই দেখো আমার লেবু চাপাটা হয়ে গেল, এখন আবার ওষুধ খাবো। তো এটা হচ্ছে থাইরয়েডের ওষুধ। তো আমার তো থাইরয়েড আছে, প্রতিদিন সকালবেলায় খালি পেটে খেতে হয়। তো ওই জন্যই সকালে ঘুম থেকে উঠে আগে ওষুধটাই খেয়ে নেই, পরে বাকি কাজগুলো সারি। তো অন্যদিন তো আর শেয়ার করা হয় না, তো ভাবলাম আজকে শেয়ার করেই নিই। তো এদিকে ওষুধটা খাওয়ার পরে চলে এসেছি আবারও সেই রান্নাঘরে, কারণ মেয়ে ঘুম থেকে উঠে গেছে। আর আজকে যেহেতু রবিবার, মেয়েকে তো স্কুলেও পাঠাবো না, মানে আজকে তো বন্ধ। তো ওই জন্য ভাবলাম আজকে একটু ম্যাগি বানিয়ে দিই। তো সবসময় তো আর সেদ্ধ করে দিই, আজকে ভাবলাম একটু ভাজা ভাজা করে বানিয়ে দিই, তাহলে হয়তো তোমাদের দাদাভাইও খেতে পারবে। তো ওই জন্যে ঘরে তো আর কোনো সবজি ছিল না, তারপরে কি করলাম, আলু আর পেঁয়াজ দিয়ে ম্যাগিটা একটু বানিয়ে নিলাম এইভাবে, একবারে সিম্পলভাবে। তো ওইদিকে দেখো আমার ম্যাগি বানানো শেষ, এখন ওই যে মেয়েকে দিব প্লেটে। আর এদিকে তোমার দাদাভাই স্নান করতে গেছে, কারণ সকাল থেকে বৃষ্টি, তো এই বৃষ্টির মধ্যে তো বাজারেও যেতে পারছে না, মানে দোকানটা খুলতে হবে। এখন মোটামুটি তোমার আটটা বেজে গেছে। তো অন্যদিন তোমার সকালবেলায় চলে যায়, মানে সাড়ে ছটার মধ্যেই। তো বৃষ্টির কারণে মানে সকালে আর যেতে পারলো না। তো তারপরে দেখো বৃষ্টি থামার পরে আমি আবারও বাইরে গেলাম কাপড়গুলো তুলে নিতে, কারণ আবারও অন্ধকার হয়ে এসছে, মানে মাঝখানে বৃষ্টি পড়া বন্ধ হয়েছিল, তখন এই কাপড়গুলো শুকোতে দিয়েছিলাম, কিন্তু কাপড়গুলো তো শুকোয়নি। তো এর মধ্যে আবারও বৃষ্টি নামা নামা ভাব, তো ওই জন্য ভাবলাম একটু তো ঝরঝরা হয়ে গেছে, তো এগুলোই ঘরে নিয়ে যাই, রাত্রে এবার ফ্যান চালিয়ে রাখবো, তাহলে দেখবো শুকিয়ে গেছে। তো আজকে কয়েকদিন যাবৎ এইভাবে কাপড় চোপড় শুকানো হচ্ছে, মানে ঘরে ফ্যান জ্বালিয়ে কাপড় চোপড় শুকাচ্ছি, না হলে হয়তো পরের দিন কি পরবো কিছুই পাবো না, মানে এত বৃষ্টি, সকাল থেকে সেই দুপুর একটা পর্যন্ত বৃষ্টিই থাকে। তো দেখো এদিকে তোমাদের দাদাভাই নিয়ে আসছে ওই যে চেপা, তো এটা ওই যে মাছ মারার জন্য। তো ওই যে আমাদের বাড়ির পেছনে যে খালটা আছে, তো সেখানে চেপাগুলো পাতবে।
মানে ওখান থেকে অনেক মাছ আসে তো, এর আগের বারও কিনেছিল, তো সেগুলো না জলের ধারে চলে গেছে, তো ওই জন্য আবারও একটা চেপা নিয়ে আসলো। এদিকে দেখো ওই যে মেয়ের ছাতিটাও শুকিয়ে গেছে, তো এই ছাতিটা নতুন আনা হয়েছে। তো আনা হয়েছে বললেই না, কারণ এটা আমার কাকা শ্বশুরই দিয়ে গেছে সেই দিন। তো বাবলির খুব পছন্দ হয়েছে ছাতিটা, তো ওই জন্য কাকু ওকে দিয়ে গেল স্কুলে নিয়ে যাওয়ার জন্য। আর এই চেপাটা ভাবছি ঘরের ভিতরে রেখে দিই, কারণ বাইরে ছোট বাচ্চা কাচ্চা থাকে, যেহেতু বাঁশ দিয়ে তৈরি করা, যদি কিছু হয় তাহলে হয়তো ফুকাটা যদি একটু বড় হয়ে যায় তাহলে আর মাছ ঢুকবে না। তো আর এই চাপাটার দাম নিয়েছে জানো কত? চারশো টাকা। তো ওই দেখো চাপাটা ভালো করে দেখে নিয়ে এখন ঘরে রেখে দেব। তো ওইদিকে ঘরে গিয়ে দেখি পুতুল পাতুল সব এলোমেলো করে রেখেছে মেয়ে, তো ওই জন্যে চাপাটাও জায়গা মতো রেখে দিলাম। রেখে দিয়ে এখন ওই যে পুতুলগুলো ভাবলাম একটু গোছ গাছ করে রেখে দিই। এখন মোটামুটি তোমার সাড়ে বারোটা নাগাদ বেজে গেছে, তো এখনও রান্না বান্না বসানো হয়নি। তো এই যে ঘরের কাজগুলো সেরে নিয়ে রান্না বসিয়ে দেব। আজকে আর সেরকম কিছু রান্না হবে না, ভাবছি ডাল একটু ভাজা বা পাঁচমিশালি তরকারি, তো এই রান্না করব। তো দেখো এদিকে ঘরটা গোছানো হওয়ার পরে আমি যে রান্নাঘরে এসেছি, তো ভাত তো আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, তো এখন এই যে ডালটা বসিয়ে দেব। তো যেহেতু দুইজন মানুষ আমরা, তো ওই জন্য ওই ছোট্ট ছোট্ট কাচের গ্লাস দিয়ে দুই গ্লাস ডাল নিলাম। আর রাত্রে তো রান্না করি না, ওই জন্য দুপুরেরটা একটু বেশি করে রান্না করি যাতে রাত্রের জন্য থেকে যায়। আর রাতে শুধুমাত্র ভাতটাই বানাই, তো এই আর কি। তো দেখো ওই যে ডালটা একটু ভেজে নিচ্ছি, কারণ অন্য দিন না ওরকম তেল দিয়ে ভাজা হয় না, কারণ তেল দিয়ে মুগ ডাল ভাজলে গ্যাস হয়ে যায়। তো আমি এমনি সুধা মানে শুকনো কড়াইতে একটু আচ্ছা মানে এমনি ভেজে নেই। তো আজকে আবার কড়াইতে একটু তেল ছিল, ওই জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে দেখো আমি এই যে আমার মহিলা সমিতির খাতাটা নিয়ে বসে গেছি। তো আমরা মধ্যবিত্ত পরিবারের বউরা কারো হাতে কিন্তু সেরকম কোনো টাকা থাকে না, কারণ যা টাকা থাকে তো সেটা দিয়ে সংসার সামলাতে সামলাতেই মানে শেষ হয়ে যায়। তো এর মধ্যে থেকেও একটু একটু করে পয়সা জমিয়ে আমি এই মহিলা সমিতিটা খুলেছি। প্রতি সপ্তাহে এখানে পঞ্চাশ টাকা করে রাখি, সেরকম আমার মতো আরও চোদ্দো জনও এখানে রয়েছে। তো আর এই খাতাটা আমার কাছেই থাকে আর আমি এগুলো লিখে রাখি। তো এইভাবেই সংসারের সব দিকটা সামলিয়ে এক এক টাকা তিল তিল করে এইভাবে জমা করে যাচ্ছি, যাতে ভবিষ্যতে এটা দিয়ে কোনো একটা কাজের জিনিস করতে পারি, যাতে কোনো একটা সেরকম জিনিসই করতে পারি যেটার মানে খুবই প্রয়োজন ছিল। তো এই আর কি, কারণ একজন মানুষের উপরে এতটা প্রেশার দেওয়া তো সম্ভব না। ওই জন্যে আমার ঘরের বউরা সংসারের জন্য যতটুক টাকা দেয় মানে স্বামী, তো তার মধ্যে থেকেও কিছু না কিছু একটু বাঁচানোর চেষ্টা করি, যাতে এটা দিয়ে আরেকটা কিছু করতে পারি। তো এই আর কি।
তো দেখো বন্ধুরা, এদিকে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিয়ে মেয়ের জন্য দুধ গরম করতে এসে গেছি। তো ডেইলি সন্ধ্যাবেলা ওকে একটু দুধ বিস্কুট খেতে দেই, তারপরে বই নিয়ে বসাই। এদিকে আবার পরীক্ষার রুটিনও দিয়ে দিয়েছে, তো ওই জন্য তাড়াতাড়ি করে দিয়ে নিলাম, কারণ বেশি টাইম তো আর পড়তে চায় না, সবে এবার স্কুলে দিয়েছি, তো ওই জন্য। তো দেখো দুধ গরম করা হয়ে গেছে, তো এখন এই যে বাটিতে দুধটা ঢেলে নেব। তো বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতন টাটা, বাই বাই।